রনো বলল, শোনো টমু, কাল তোমার মনিব মাঠে যাবে, তাদের ছোট বাচ্চাটা খড়ের গাদায় ঘুমাবে। আমি এসে বাচ্চাটাকে মুখে তুলে নেব, আর তুমি তখন আমাকে ধাওয়া করে বাচ্চাটাকে বাঁচাবে। টমু হতভম্ব, এই ফন্দি কি ঠিক হবে? রনো হাসল, বিশ্বাস রাখো, তোমার মনিব আবার তোমায় ভালোবাসবে। পরের দিন সকাল, মনিব আর তার স্ত্রী ফসল কাটতে মাঠে গেল। বাচ্চাটা ঘুমাচ্ছে খড়ের গাদায়। রনো ধীরে ধীরে এগিয়ে এলো, খপ করে মুখে তুলল বাচ্চাটাকে। গ গ! টমু পেছন থেকে দৌড়ে এলো। মনিব চিৎকার করে উঠল, ধর ওকে টমু! টমু গিয়ে রনর মুখ থেকে বাচ্চাটাকে ছিনিয়ে আনল। সবাই চিৎকার করে উঠল, টমু বাচ্চাটাকে বাঁচিয়েছে! মনিব তাকে বুকে টেনে বলল, তুই আমার পরিবারের রক্ষক। বাড়িতে টমুর আবার জায়গা হলো, কিন্তু টমু এখন ভাবছে, রনর এই উপকারের প্রতিদান আমি দেব কিভাবে?
পরের পর্বে দেখো রোনোর জন্য গোপন দাওয়াত। সাবস্ক্রাইব করে রাখো, টমু আর রোনোর বন্ধুত্বের গল্প মিস করো না।